আসসালামু আলাইকুম, আমি Dr. Sadequel Islam Talukder. আজকের ভিডিওতে আমি আজকে দেখাবো যে আমার ছাদ বাগানে চারির পানিতে পদ্ম ফুল গাছ লাগাইলাম, কিভাবে লাগাইলাম। বীজ ভিজিয়ে রাখা পর থেকে নিয়ে অঙ্কুর গজানো এবং আস্তে আস্তে বড় হওয়া, পাতা ছাড়া শিকড় গজানো থেকে নিয়ে এই চারিতে রোপণ পর্যন্ত প্রত্যেকটা স্টেপ, এই 11 দিনের স্টেপ আমি অল্প অল্প করে দেখাবো। প্রত্যেক দিনের ঘটনা দেখলে আপনাদের কাছে ভালো লাগবে। দেখুন, পদ্ম ফুল সাধারণত লাল রঙের হয় গ্রামে, কিন্তু বর্তমানে বিভিন্ন কালারের পদ্ম ফুল দেখা যাচ্ছে। ওগুলি বেশিরভাগই হাইব্রিড এবং বিদেশি। তা আমাদের বাংলাদেশে লাল রঙের পদ্ম দেখা যায় বিলে, বাগারে এবং পুকুরে, বিশেষ করে যেখানে কাদাযুক্ত মাটি সেখানে। তো এই যে আজকে আমি পদ্ম ফুল লাগাবো, আমার ফুল গাছ লাগাবো আমাদের ছাদ বাগানে। তা অনলাইন থেকে কিনেছি। তা আপনারা পদ্ম ফুল যারা চেনেন না, তারা অনেকে লাল শাপলাকেও তারা পদ্ম বলে ভুল করতে পারে। পদ্ম ফুলের বীজ দেখতে যে এইরকম। তো এইগুলি শৌখিন বাগানিদের জন্য অনেকে প্যাকেট করে করে বিক্রি করেন। এগুলি অনলাইনে পাওয়া যায়, বিভিন্ন অনলাইনে। আমি অনলাইন থেকে কিনেছি। 6টার প্যাকেট আছে, 4টার প্যাকেট আছে, 8টার প্যাকেট আছে, এরকম। তবে আমি 6টার প্যাকেট কিনেছিলাম। তো এরকম প্যাকেটে থাকে। তারপরে এটার মুখ থাকে, একটু যেদিকে মুখ থাকে সেটা একটু গর্তের দিকে থাকে, আর একদিকে থাকে চোক্কা। ওই যে গর্তের দিকটা ঘষে ভিতরে যে সাদা অংশ আছে, ভিতরের বীজ, সেটা শিরিষ কাগজে ঘষে এটা করতে হয়, ভিজাইতে হয়। না হলে এটা অঙ্কুর বের হবে না। ওই শক্ত যে খোসা থাকে এটা বের করে অঙ্কুর বের হইতে পারে না। এটা আমরা এই যে বাসায় যে গ্লাস থাকে, পানির গ্লাস, এই গ্লাসে ভিজিয়ে রাখি। আমিও তাই করেছিলাম। তো এই অঙ্কুর গজিয়েছিল। আমি স্টেপগুলা একে একে সবগুলা দেখাচ্ছি আপনাদেরকে।
অনলাইনের মাধ্যমে 6টা পদ্ম ফুলের বীজ কিনেছিলাম। তো 6টার মধ্যে 2টা পানিতে ভেসে উঠলো, তার মানে এটা ভালো না। আর 4টা আমি ভিজিয়ে রেখেছি গ্লাসে। আজকে হচ্ছে চতুর্থ দিন। দেখেন কিভাবে জার্মিনেশন হয়েছে। কাচের একটা কাপে আমি ভিজিয়ে রাখছি। ভিজিয়ে রাখার পরে এটা এইরকম ভাবে দেখেন যে জার্মিনেশন হয়েছে। ওই যে গাছ দেখা যাচ্ছে, ওই যে দেখা যাচ্ছে। আজকে কিন্তু 4 দিন। গতকালই দেখলাম এটা বের হয়েছে, আজকে অনেকটা বের হয়েছে। আমি রোদ দিয়ে রেখে গেছিলাম, এই যে এইরকম, এই যে বারান্দায় যে রোদ ছিল এখানে, এইখানে রাখছিলাম। তো এটা বীজ কেনার পরে মুখটা ঘষে সাদা অংশ বের করে দিছিলাম, যেদিকে চোখা থাকে তার উল্টা দিকে ঘষে সাদা অংশ বের করে দিছিলাম, সেইখান দিয়ে জার্মিনেশন
শ্যাওলা পড়ে, তাই এই পানিগুলো আমি ডেইলি বদলাই দিই। সকালে ট্যাপের পানি দিয়ে বদলাই দিই, বাটিতে যে বীজগুলো দেখতে পাচ্ছেন ডেইলি পানি বদলাই দিই, না হলে শ্যাওলা পড়ে। আজকে বীজ ভিজানোর পঞ্চম দিন। পঞ্চম দিনে এই যে এতটুকু লম্বা হয়েছে এই অঙ্কুরগুলা।
আজকে বীজ ভেজানোর হলো সপ্তম দিন। সপ্তম দিনে দেখেন এই বাটিতে দুইটা বীজ আছে, যে এটার অঙ্কুর একটা আছে মাত্র আধা ইঞ্চি, আর আরেকটা কিন্তু 1 2 3 4 5, 4-5 ইঞ্চি লম্বা হয়ে গেছে। এই বাটিতেও তাই, একটা আধা ইঞ্চির সমান, আরেকটা হলো 4 ইঞ্চির সমান। ডেইলি আমি পানি বদলাই দিই, পরিষ্কার পানি, যাতে শ্যাওলা না পড়ে। দেখালাম সপ্তম দিনের বীজ ভেজানোর পরে কি হয় অঙ্কুরের অবস্থা। আজকে বীজ ভিজানোর অষ্টম দিন। অষ্টম দিন পানি কিন্তু বদলানো হয়েছে, ডেইলি পানি বদলাই, পানি বদলানোর পরে পরিষ্কার থাকে, না হলে একটু শ্যাওলা পড়ে। দেখেন আজকের ঘটনা, এই যে এখানে এই যে বড় যেটা হয়েছে লম্বা, ওর মাথায় একটা পাতার মতো বের হচ্ছে। পাতা প্রশস্ত হবে দু একদিনের মধ্যেই, প্রশস্ত হওয়া শুরু করছে। আর অন্যটাতে মাত্র ছোট অঙ্কুর দেখা যাচ্ছে। এই বাটিতেও তাই, এটা ছোট অঙ্কুর, এটা বড় অঙ্কুর, এখানেও একটা পাতার মতো দেখা যাচ্ছে। অষ্টম দিনে এরকম দেখা যাচ্ছে। আমরা এরপরে দেখাবো। দেখা আজকে নবম দিন। নবম দিনে দেখেন এই দুইটা পটে, এই পটে একটা বীজ থেকে অঙ্কুর হয়ে ওই যে পাতা মেলেছে, এই যে পাতা, আরেকটা মেলবে, আরেকটা এবার ছোট, বেশি লম্বা না। আর এই পটে দেখা যাচ্ছে যে একটাতে বেশ লম্বা একটা পাতা মেলেছে, যে এই যে আর এই যে ছোট যেটা, ওইটাও এখন বড় হচ্ছে না, গ্রোথ বেশি হচ্ছে না। একই সাথে কিন্তু লাগাইছি। দশম দিন, দশম দিনে দেখেন সুন্দর করে পাতা একদম গোল হয়ে প্রসারিত হয়েছে। আজকে এত সুন্দর হয়ে পাতা প্রসারিত হয়েছে। এই প্রথমটাতে সুন্দর একটা, এই পাতার নিচে আরেকটা বীজ রয়ে গেছে, আর এই বীজটা দেখা যাচ্ছে ভেসে উঠছে এবং এর থেকে শিকড় ছাড়ছে অনেকগুলা। এই বীজ থেকে দেখেন শিকড় ছাড়ছে। আর ওই পাশে যেটা আছে সেটাও পাতা প্রসারিত হয়েছে, একটু দুর্বল হয়েছে। এটা মনে হয় পানিটা অতিরিক্ত গরম হয়েছে, পানি কিন্তু রোদ্রে রেখেছিলাম বারান্দায়। আর এখানে যে আরেকটা বীজ ছিল ওটাও বেশ, ওর অঙ্কুরটা লম্বা হয়েছে, ওইটা গতকালে একদম ছোট ছিল। আজকে দেখলাম দশম দিন আর কি। এটা পাতলা মানে ভেসে ওঠার কারণ হলো এটা মনে হয় এখান থেকে খাদ্য খেয়ে এটা একটু ছোট হয়ে গেছে এবং এটা পাতলা হয়েছে, আমার ধারণা। এটা আমার মনে হচ্ছে ওই কারণেই একটু ভেসে উঠছে।
পদ্ম ফুলের চারা যেগুলি গজাইছে বাটিতে পানিতে, সেগুলি বাটির পানিতে যেগুলি গজাইছে সেগুলি এইখানে লাগানো হবে। এই যে টব তৈরি করা হয়েছে, টবে গতকাল সয়েল তৈরি করা হয়েছে। সয়েলের আছে মাটির সাথে জৈব কম্পোস্ট মিক্সচার করে বানানো হয়েছে। তো এই টবগুলা এই পানিতে বসাবো। এই যে চারি পানি আছে, যে এই যে জল গোলাপ ফুল আছে, ফুল গাছ, এই যে ফুল পড়ছে, এটার পাশে বসাবো। ওই টবটা বসাবো এইটার পাশে, আর ওইটার পাশে একটা বসাবো, দুইটা দুই চারিতে বসাবো। এটা পাশাপাশি জল গোলাপও থাকবে, পদ্ম ফুলও থাকবে।
আজ 11তম দিন। এই যে পদ্ম ফুলের বীজগুলা যে পানিতে ভিজিয়ে রেখেছিলাম তার আজকে 11তম দিন। দেখেন এই যে প্রথম বাটিতে একটা পাতা বেশ বড় হয়েছে এবং তার অনেকগুলো শিকড় ধরেছে। এই যে শিকড় ধরেছে, কাজে এটা এই মাটিতে মানে বপনের সময় হয়েছে। আর এই বাটিতেও দেখেন দুইটা পাতা আছে, একটা বেশ বড় পাতা আর একটা এই ছোট পাতা একই গাছে। এটাতে অনেক শিকড় হয়েছে। এইটা এবং এইটা যেগুলো শিকড় হয়েছে এগুলো আজকে মাটিতে লাগাবো, টবে ছাদে নিয়ে লাগাবো। আর যেটাতে এখনো শিকড় হয় নাই বা পাতা হয় নাই এটা এখানেই রেখে দিব, যখন পাতা হবে এবং শিকড় হবে তখন লাগাবো। তো চলুন যাই ছাদে নিয়ে এগুলি লাগাই।
আজকে এই চারিতে পদ্ম ফুল গাছ লাগাবো। তো পদ্ম ফুল গাছের বীজ ভিজিয়ে রেখেছিলাম, আজকে 11 দিন হয়। আজকে সেগুলি লাগানোর মতো হয়েছে, অর্থাৎ শিকড় গজিয়েছে। যেহেতু শিকড় গজিয়েছে, এখন তার খাবারের দরকার। তো এই জন্য আমি ওই চারির পানিতেও পাতা ভাসিয়ে দিব এবং বীজগুলা শিকড় সহ এই যে টব তৈরি করে রাখছি, এই টবে লাগাবো। টবে সয়েল তৈরি করা আছে, এই টবের সয়েলটা ভিজিয়ে কাদার মতো করে এর মধ্যে লাগিয়ে তারপরে এই পানিতে বসিয়ে দিব। দেখেন আমি এই পটে করে বা ট্যাপের পানি এনে এই মাটিতে ঢেলে দিচ্ছি। এই মাটিগুলা শুকনা, সাধারণ বেলে দোআঁশ মাটির সাথে জৈব কম্পোস্ট মিক্সচার করেছিলাম। এটা এখন আমি কাদার মতো করে ফেলবো। এটা খুবই মিহি দানা করা হয়েছে, পিটিয়ে মাটিটাকে মিহি মিহি দানা করা হয়েছে যাতে জৈব কম্পোস্ট ভালো করে মিশতে পারে। যে গ্রামে যে কাদা হয়, প্যাক হয়, বিশেষ করে এই পদ্ম ফুল কিন্তু প্যাকে জমে, মানে প্যাক কাদার মধ্যে জমে। আমরা ওই রকম প্যাক কাদা তৈরি করতেছি। এই যে দুইটা চারা এখানে এনে রেখেছি বাটিতে, এই দুইটা চারা দুই টবে লাগাবো। দেখেন কাদা তৈরি করে রেখেছি এই টবের মধ্যে, ওই টব লাগাবো ওই চারিতে, এই টব লাগাবো এই চারিতে, দুইটাতে দুইটা লাগাবো। এই যে বাটিতে পাতা সহ চারা আছে। এই যে ছেনি বলে আর কি, বা নিড়ানি, এটা আমাদের বাসা ছাদ বাগানের কাজে ব্যবহার করি। এই যে
এই যে একটা চারা, দুইটা পাতা হয়েছে এতে, এই যে শিকড় হয়েছে, দেখেন শিকড় হয়েছে। এই শিকড় সহ বীজটা আমি এই যে ফাঁক করে এখানে ঢুকিয়ে দিলাম, কাদার মধ্যে ঢুকিয়ে দিলাম, বাস পাতাটা বাইরের দিকে রাখলাম। এটাও তাই করলাম, মাঝখানে কাদার মধ্যে প্রবেশ করে দিলাম। দেখুন এটা আমি পানিতে ডুবিয়ে দিচ্ছি। এই যে টবটা, এই যে এখানে একটা জল গোলাপ গাছ আছে, জল গোলাপ গাছের পাশেই বসাই দিলাম। আর ওটাকেও বসাই দেব ওই জল গোলাপ গাছটার কাছে। তাহলে দেখেন এই যে লাগিয়েছি, এই যে এটা জল গোলাপ গাছ, ওটাও একটা টবে আছে জিও ব্যাগে। আর এটা লাগালাম প্লাস্টিকের টবে, যেখানে লাগিয়েছি দুইটা পাতা, এই যে এইটা বড় পাতা ফ্রেশ একদম, আর এটা একটু রোদ্রে নরম হয়ে গেছে, রোদ্রে ছিল তো। দেখা যাক, আজকে লাগাইলাম 11তম দিনে। আর এইখানে যেটা আছে এটাতে একটা পাতা, এই জল গোলাপ গাছ, এই যে জল গোলাপ ফুটে রয়েছে, এই যে এটাও পানিতে জন্মে, জল গোলাপটাই নাম। তো এখন এই যে পাতা মেলাইছে, ইনশাল্লাহ এখানেই আরো পাতা হবে এবং মাঝখানে ফুলের জন্য লম্বা লম্বা ডোকা হবে, সেই পদ্ম ফুল ফুটবে ইনশাল্লাহ। আজকে বীজ ভিজানোর 11তম দিন লাগাইলাম।
তো আজকে দেখানো হলো যে বীজ ভিজানো থেকে নিয়ে চারা গজানো এবং রোপণ পর্যন্ত প্রত্যেকটা স্টেপ দেখানো হলো। তো এরপরে যে ফুল আসা পর্যন্ত যে স্টেপগুলা মাঝে মাঝে, সেই পরের ভিডিওতে সেটা দেখাবো ইনশাল্লাহ। আজকের মতো শেষ করছি, আল্লাহ হাফেজ।